পাখির চোখে দেখুন বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা কামালপুরে, তারই ড্রোন ভিউ দেখুন। ওরে বাবা, এত উঁচু দুর্গা ঠাকুর, এত বড় ঠাকুর দেখেছেন কখনো? সত্যি এই জন্যই বলছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা। এই হচ্ছে মানুষের মাথা, আর কোথায় ঠাকুর, যেন আকাশ ছাড়িয়ে চলে যাচ্ছে ওপরে। এই ভিডিওটা স্পন্সর করছে Mondal construction and future housing. যারা ভালো ফ্ল্যাট নিতে চান অবশ্যই যোগাযোগ করুন মন্ডল কনস্ট্রাকশনের সাথে এবং ফিউচার হাউজিং এর দেওয়া নিচের নাম্বারে। আর আপনার স্বপ্নের ভালো ফ্ল্যাট বা আপনার স্বপ্নের বাংলো নিয়ে নিন, বুকিং করে নিন নিচের দেওয়া নাম্বারে ফোন করে। এই পুজোটা হচ্ছে একদম কামালপুরে, মানে রানাঘাট স্টেশন থেকে আপনারা যদি চলে আসেন অটো করে, অটোতে মাত্র 30 মিনিট 35 মিনিট সময় লাগবে। সুন্দর প্রাকৃতিক পরিবেশ, একদিকে ধান ক্ষেত, একদিকে আছে ফুলের ক্ষেত, মানে গাঁদা ফুল, রজনীগন্ধা, এরকম ফুলের চাষও এখানে হচ্ছে। এইরকম একটা জায়গায় চাষের জমির ওপরে এত সুন্দর ঠাকুর, একদম খোলা জায়গায় ঠাকুর দেখতে পাচ্ছেন, পাশে ছোট্ট করে শেড করে সেখানে মায়ের প্রতিমা দিয়ে পুজোও করা হচ্ছে। কেমন লাগলো আজকের ভিডিওটা জানাতে ভুলবেন না। আবার বলছি, ভিডিওটা স্পন্সর করেছে Mondal construction and future housing. ওনাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন এই দেওয়া নাম্বারে এবং ভালো ফ্ল্যাট আপনারা বুকিং করে নিতে পারেন ওখান থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় মা দুর্গা বলে ভিডিওটা শেষ করছি।